মহালয়া মানেই ভোরবেলা মহিষাসুর মর্দিনী শোনা।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
কিন্তু জানেন কি কেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রই এ পাঠ করেছিলেন? আকাশবাণী কলকাতার উদ্যোগে উনিশশো একত্রিশ সালে মহালয়ার ভোরে দেবী দুর্গার আহ্বান হিসেবে এক বিশেষ অনুষ্ঠান রেকর্ড ও সম্প্রচার করা হয়েছিল। এর নাম রাখা হয় মহিষাসুর মর্দিনী। এই অনুষ্ঠানে দেবী মাহাত্ম্য থেকে শ্লোক পাঠ, চণ্ডীপাঠ, সঙ্গে সঙ্গীত সব কিছু মিলে তৈরি হয় এক ভক্তিমূলক আবহ। চণ্ডীপাঠের জন্য প্রয়োজন ছিল গাম্ভীর্য, ভক্তি ও নিখুঁত সংস্কৃত পাঠে দক্ষ। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র ছিলেন একজন নাট্যকথক, আবৃত্তিকার ও সাথে সংস্কৃত পাঠে দক্ষ। তার কণ্ঠ ছিল শক্তিশালী, স্পষ্ট, ভক্তিভরা। সেই কারণেই তাকে নির্বাচিত করা হয়েছিল এই পাঠের জন্য। আর তার ওই অনন্য কণ্ঠের জন্য এই সম্প্রচার এক অমর ঐতিহ্যে পরিণত হয়। তাই আজও মহালয়া মানেই ভোর চারটে বাজলেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শুনে দেবীপক্ষের সূচনা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।